বন্ধুরা, কালকে আমাদের এই ভাইজির লাশ দেখছিলাম রাত্রিবেলাতে। এই বললাম না কালকে একজন ভিউয়ার আমাকে মেসেজ করেছিল যে ও মিলিদি, ও মিলিদি, দেখো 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 ভাইজি লাচছে, বেশ ভালো লাচ দেখলাম ভাইজির। আমি তো বলেই দিয়েছিলাম আমরা ডিজে বাজিয়ে দিয়ে ঘুমোবো আর ভাইজি লেচে যাবে। ভাই ভাইজি লাচবে, এটাই তো খুব স্বাভাবিক ব্যাপার, তাই না? এই ভাইজির মুখ আর পেছন যে মানে দুটো একই, সেটা তো আজকে প্রমাণিত, তোমরা দেখে নিলে। এদিকে বলছে কাউকে পাত্তা দিই না, আমি থোড়ি না নাম নিচ্ছি। ভাই আমরা কোথায় নাম নিয়ে নিয়ে ভিডিও করছি? আমরা তো বলছি ঢলানি কাকি, চুনা, ঢলানি চুনা লাগিয়ে বলছে এরকম। আমরা কি কোথাও তার নাম নিয়ে কথা বলছি যে যার গায়ে লাগছে বা কারুর গায়ে লাগছে আমরা কারুর নাম নিয়ে কথা বলছি? আমরাও তো কারুর নাম নিয়ে কথা বলছি না, আমরাও তো বলছি ঢলানি কাকি। একটা ইউটিউবে দেখেছি একজন ঢলানি কাকি আছে, সে ঢলিয়ে ঢলিয়ে বেড়ায়। পুরুষ মানুষদেরও কনুইয়ের গুঁতো মেরে মেরে ঢলিয়ে ঢলিয়ে, স্বাভাবিক ঢলিয়ে বেড়ালে গুঁতো গুঁতি তো একটু লেগে যেতেই পারে, তাই না? মানে যারা ঢলায় না, অনেক কাকিরা আছে যারা ঢলিয়ে বেড়ায়, এরকম ধরনের ঢলানি কাকিরা, তারা এইভাবেই ঢলিয়ে বেড়ায়, গুঁতো মেরে মেরে বেড়ায়। এবার কি বলতো, এই সমস্ত ঢলানি কাকিরাই থাকে না যারা নিজেদের চরিত্রের বিশ্লেষণ যদি অন্য লোক করে দেয় তখন একবারে মানে পিছন ফাটছে যে, সেটা তো চোখ মুখ দেখে বুঝতে পারা যাচ্ছে। হা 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 হা, মানে যে ধরনের হাসি বিকৃত, আর যে এরকম চোখ মুখের বহর দেখে বোঝা যাচ্ছে ফেটে চার হয়ে যাচ্ছে। ভাই আমরা তো এটাই চাই, আমরা তো এটাই চাই। অবশ্যই তীর ছোড়া হবে, তীর গিয়ে ঠিক নিশানায় লাগবে, নিশানায় লেগেছে বলেই তো তাই এতকাল পরে লাইভে বসে গেছে। ভাই গায়ের ঝালটা তো মেটাতে হবে। এত সহজ রে রে করে ভিডিও করতে বসে যায় যে 3-4 বার করে, সে কাউকে ইগনোর করতে পারবে? হ্যাঁ, এই যে ঘোড়া, ঘোড়ার কথার যেমন দাম নেই, ঘোড়া যেমন কাউকে ইগনোর করতে পারে না, এই ঢলানি কাকিও কাউকে ইগনোর করতে পারে না। মানে আমাদের এই না না দান ভাইজি, ভাইজি কাউকে ইগনোর করতে পারে না। যদি ইগনোর করতেই পারতো না, এই যে বলতো না, সবার নাম সবার কাছে বলে আমি ভীষণ আলট্রা মডার্ন, আমার ভীষণ, আমি ব্রড মাইন্ডেড, আমার মন ভীষণ বড়, আমাকে কে কি বললো, কে খারাপ নামে ডাকলো আমার কিচ্ছু যায় আসে না, আমি তাকে ভালো নামেই ডাকবো। 49-এর আসল নামে দুদিন ডাকলো, 49 ঠিক জায়গা মতো যখন ইঞ্জেকশনটা দিয়ে দেয় না, এই মানে বুড়ি ঢলানি কাকির ঠিক জায়গা মতো দিয়ে দেয়। একে আবার বুড়ি বললে খুব দোষ জানো তো ভাই। দেখো সত্যি কথা বলছি, আমাকে তোমরা বলো বুড়ি কালো, আমার কিচ্ছু যায় আসে না, আমি কালোকে কালো বলবে, এতে আমার মন খারাপের কি আছে? আমি কালো, তোর ভগবান আমাকে রূপ দিয়েছে, আমি বুড়ি হচ্ছি ভাই, এটা কত খুশির কথা বলো তো ভাই। বয়স হবে না, কি জ্বালা কি যন্ত্রণা, রং চাপা দেবো রূপ চাপা দেবো, এ আবার কি ভগবান দিয়ে পাঠিয়েছে। বয়স হচ্ছে, স্বামী সন্তান নিয়ে বয়স হচ্ছে, বয়স্ক হচ্ছি ভাই, এগুলো তো ভাগ্যের ব্যাপার, এইগুলোই তো মানে মেয়েরা পুরুষেরা সবাই চায় একটা মা, একটা নারী মাতৃত্ব হবে, তার মাতৃত্বতা পাবে, মা হবে, সে স্বামী সন্তানকে নিয়ে সংসার করতে করতে বয়স্ক হবে, ভাই এগুলো তো চাই, ঘরে বউ আসবে, কত আনন্দ ভাই। আবার অত মেকআপের আড়ালে লুকিয়ে রাখার কি আছে? আমার ভাই লুকোবার কোনো কারণ নেই। কিন্তু ঢলানি কাকিকে বুড়ি বললে চলে যায়, ও বলা যাবে না, কারণ ফোকলার মতো বৌদিবাজেদের সঙ্গে 2 ঘন্টা তাহলে ফোন আলাপ হবে কি করে? বৌদিবাজেরা তো জেনে যাবে সোশ্যাল মিডিয়াতে যে ঢলানি কাকির ওটা মেকআপের রূপ, মেকআপের রূপের বাইরে একটা রূপ আছে যেটা পরিষ্কার ছাপে ছাপ পঞ্চুর বাপ, খাপে খাপ পঞ্চুর বাপ, মানে ছাপটা দেখলেই বুঝতে পারা যায় আসল রূপের রহস্য, ঠিক আছে? তো যাই হোক, সেটা বড় কথা নয়, মেয়েরা সাজবে, মানুষ সাজবে, এটাই আসল জিনিস, নারীরা সাজবে, ঠিক আছে, সাজগোজ ঠিক আছে। তারপরে এবার রইলো এই কাকি আমাদের ভীষণ আলটিরা মডার্ন, কিন্তু এই কাকি এত আলটিরা মডার্ন এখনকার দিনে সিঁদুরকে প্রসাধনী হিসেবে নেয়, বিয়ের চিহ্ন হিসেবে নিতে পারে না। তারপরেও ভাই এই কাকির নিজে অতগুলো বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়, ফোকলার মতো বৌদিবাজের সঙ্গে কথা বলে বেড়ায়। তারপরেও টিনার ঘরে টিনার মাসির ছেলে খাটের নিচে, মানে খাটের পাশে শুয়ে আছে, মানে খাটের পাশে নয় মানে মেঝেতে শুয়ে আছে, সেটা নিয়ে বিরাট বক্তব্য, সেটা নিয়ে বিরাট বক্তৃতা, ঠিক আছে? টিনার চরিত্র হ্যাঁ না তা না, বাবারে বাবা, এই কালকে তো একবারে দহরম মহরম করে বলিয়ে দিল, আমার ভিউয়ার তোমার ভিউয়ার বললে কোনো কিছু নয়, সবার ভিউয়ার, সবার ভিউয়ার আমার, সে তো সবাই জানে, তুমি গাছেরও খাবে তলারও কুড়োবে, সেইটাই তো আমরা তোমাকে বলছি। তুমি কতদিন ঢাকা চাপা দিয়ে মুখোশ পরে থাকবে? তুমি তো এই ঘটনাই তো তোমার তো এইটাই আসল কাজ। টিনা আমাকে কমিউনিটি দিয়েছিল বলে আমি টিনার হয়ে কথা বলবো না, না না না, ওইখানে হয়ে কেউ কথা বলে না, এখানে লজিক দিয়ে কথা বলে। কিন্তু তোমার লজিক যখন বেঁকে যায় তোমাকে আমরাও তখন সোজা জায়গাটা তোমার দেখিয়ে দিই। এখানে কে বলেছে কার ঠেকা নিয়ে বসে আছে? কারোর ঠেকা নিয়ে বসে নি। আমি তো এই তো আমি বাচ্চার বাবাকে নিয়ে একদিন বলেছি, এখন তো বলি বাচ্চাটা বড় হচ্ছে, মানবিকতা মানসিকতা বলেও তো কিছু আছে, বাচ্চাটা বড় হচ্ছে, আমিও চাই বাচ্চার বাবা যে জিনিসটা ভেঙে গেছে সেটাকে জোড়া লাগাবার যখন কোনো জায়গা নেই, আমার কি দরকার ওখানে? বাচ্চার বাবা ভালো থাকুক, সুখে থাকুক, তার একটা বিয়ে তাওয়া হোক, সে ভালো করে সংসার করুক, সব কিছু। এবার সে যদি রেড়ে করে কন্ট্রোভার্সি দেয়, অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি কন্ট্রোভার্সি করবো, ভদ্রভাবে করব, সুন্দরভাবে করব, আমি দেখব তার সম্মানে যেন আঘাত না লাগে, তার পরিবারে তার গুরুজনদের সম্মানে যেন আঘাত না লাগে, আমি কন্ট্রোভার্সি করব, অবশ্যই করব, কেন করব না? কিন্তু এই জায়গায় আমাদের ভাইজি, ভাই ভাইজির যা কাজ, ভাইজির আবার লাজ লজ্জা থাকে নাকি? ওই জন্য ভাইজি তো সারা রাত লেচে যায়, ইনকাম ইনকাম, ভাইজিরা লাজবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার, তাই না বন্ধুরা? সেটাই আর কি। তো ইগনোরেন্স পাওয়ার, এর কোনো ইগনোরেন্স পাওয়ার নেই বন্ধুরা। কালকে সারা রাত লাইভ করলো সঞ্জয় দাকে নিয়ে, আমাকে নিয়ে। আচ্ছা, যার কাউকে নিয়ে টেনে লাইভ করার না ইচ্ছা থাকবে, সে হাট দাদা বলছে, বুনো মোজ বলছে, কমেন্ট করছে সবাই, সেই কমেন্টের তোমার কি বলে উত্তর দিচ্ছে, নাম ধরে ধরে শুনছে, উত্তর দিচ্ছে, সেগুলোকে ক্লারিফিকেশান দিচ্ছে, এই করছে ওই করছে, এ আমার জায়গায় আসতে পারবি না, ওই ভাইজি তোর জায়গায় কোন ভদ্রবাড়ির মেয়েরা যেতে চায় রে? হ্যাঁ, আমার জায়গায় আসতে গেলে তোদের অনেক বছর সময় লাগবে। হ্যাঁ ভাইজি, কারা ভাইজির কাছে যায়? শরীফ বাড়ির ছেলে মেয়েরা কেউ ভাইজির কাছে যায় বুঝি? ভাইজির কাছে যাদের যাবার ভাইজির কাছে তারাই যায়, ঠিক আছে? আমি কোনো ভিউয়ারদেরকে বলছি না, আবারও বলছি ভিউয়াররা গায়ে মাখবেন না। আপনারা ভিউয়ার, আপনারা চারিদিকে ঘুরে বেড়াতে পারবেন, এটা আমিও বলছি। আমাকে ইচ্ছে যদি আমাকে যদি চারটে গাল দিতে ইচ্ছে হয় আপনারা এসে গাল দিয়ে যাবেন, আমি যদি নিতে পারি নেবো, যদি না পারি আমি হাইড করে দেবো। মানে এটা যে যার নেওয়ার ক্ষমতা অনুযায়ী বলছি, শুধু আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি। আপনারা যদি মনে হয় আমার ভিডিও দেখবেন দেখবেন, যদি না হয় আমার মুখে মুখে দিয়ে চলে যাবেন যাবেন, সবটাই আপনাদের ব্যাপার, কারণ আপনারা তো পয়সা ইনকাম করেন না, এখান থেকে আমরা ইনকাম করি। তো ব্যাপারটা হচ্ছে সেটাই, আপনারা যেখানে খুশি বলবেন, যেখানে খুশি মতামত দেবেন, সেটা নিয়ে কোনো বড় ব্যাপার নয়। কিন্তু বড় ব্যাপার হচ্ছে এটাই যে কিছু মানুষ আছে যাদের নীতি থাকা দরকার, প্রত্যেকটা মানুষের নিজস্ব নীতি থাকা দরকার। এবার কি এর কাছে গিয়ে ওর কথা, ওর কাছে গিয়ে ওর কথা, এর কাছে গিয়ে, এগুলো তো যে যার নীতি কি বলে ভ্রষ্ট হওয়া, সেগুলো পাবলিক দেখে, চোখে লাগে। ওই জন্যই তো কালকে আমাদের এই ভাইজি জুতিয়ে দিল কিছু কিছু ভিউয়ার্সদেরকে। সত্যি বলছি, তাদের লজ্জা লাগা দরকার। এই যে বললো না যে আমি কি দেখি না, আমার চোখ সব জায়গায় থাকে, কিছু কিছু আছে যারা অন্য জায়গায় গিয়ে কমেন্ট করে বেড়ায়, তাদেরও ভিউ, তাদেরও আমি সব দেখি, কিন্তু আমি তাদের কিছু ঘন্টা ফারাক পড়ে, ঘন্টা ফারাক পড়ে। এই যে বলা, এটা বলা মানে হচ্ছে তীব্র অপমান। কিন্তু সেই ভিউয়ারদের যদি অপমানে না লাগে সেটা তো আমার কিছু বলার যায় আসে না। ভাই খাবো, নুন ভাত খাবো, কিন্তু কারোর কাছে অপমানিত হব না, মান সম্মান না। আমাকে যদি কেউ 100 ডোজের দেয়, তাকেও রেডি থাকতে হবে আমার কাছ থেকে ডবল ফিরিয়ে 200 ডোজের নেবার জন্য, ঠিক আছে? তো সেই ক্ষমতাটা তাকে রাখতে হবে। যেমন কালকে লাইভে ভাইজি সঞ্জয় দাকে নিয়ে বলে গেল, আমাকে নিয়ে বলে গেল, এর যদি ইগনোরেন্স পাওয়ার থাকতো ভাই, এ তো বলতে পারতো যে আজকে শুধু মজা হবে, আনন্দ হবে, কোনো কন্টেন্ট নিয়ে কথা হবে না, শুধু আমরা গল্প করব, মজা করব, আনন্দ করব। এই ভাইজি কি করতে পেরেছে লাইভ? করতে পারেনি লাইভ। এই লাইভেই আমাকে নিয়ে কথা বলে গেছে আর হাট দাদাকে নিয়ে কথা বলে গেছে। আর তো কোনো ক্ষমতা নেই ভাইজির, ভাইজির তো ক্ষমতা নেই। ভাইজি ভিডিও করবে না, ইগনোর করবে, জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। তা ও কন্টেন্ট নিয়ে খায়, কন্টেন্ট খাকি, ও ভিউজ খাকি। ও তো বলেই দিল যে টিনার আমি কমিউনিটিতে উঠে বড় হয়েছি তো কী হয়েছি, আমি টিনাকেও ভালো বলেছি, আমার টিনাকেও আমার মনে হচ্ছে এখন খারাপ বলবো, খারাপ বলবো। তার মানে বুঝতে পারছো, নিজে স্বীকার করে নিল ওর এখন খারাপ বলতে ইচ্ছা করছে, খারাপ বলবে। তার মানে বুঝতে পেরেছো তো ওর কাছে লজিক, ওর লজিক ওর পেছনে গোঁজা। সত্যি কথা বলছি, ঠিক এইরকমভাবে বলছি, এ এত নোংরা মহিলা, ঠিক আছে, এ এত নোংরা মহিলা, এর এত নোংরা কীর্তি, এত নোংরা কীর্তি, এ কী করে টিনার মতো মেয়েদেরকে নিয়ে মুখ খুলে আমি তো কিছু বুঝতে পারি না। এ টিনার যদি এত কিছু দেখায় লোকে যে টিনার বিয়ে হয়ে গেছে, এই হয়ে গেছে, ভাই এর তো ঘরে বর থাকতে তো বিয়ে নিয়ে ঘুরে বলছে, এর বর নিজে মুখে বলছে, কাকা নিজে মুখে বলে গেল যে কাকির অনেক বিয়ে পাচ্ছে। ভাই এখানে আমরা কে ভাই, আমরা তো শুনে বলছি, তাই না? এরই ভিউয়াররা, এক ধরনের ভিউয়াররা একদিন একে বলেছে বেনারস ভাইজি .com, Benaras tata ভাইজি .com, bye bye .com।
ও হচ্ছে সিইও। ভাই আমরা কি করে জানতে পারলাম? আমরা তো কন্ট্রোভার্সি থেকেই শুনতে পাচ্ছি। ঠিক যেমন আমাকে নিয়ে অনেকে বলে না যে বগদাদার সাথে, কিন্তু আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি। ভাই প্রমাণ করো, প্রমাণ করো যে আমি বগদাদা বসে বসে চা খেয়েছি, গল্প করেছি, এই করেছি। হ্যাঁ বগদাদার সাথে আমি ফোনে কথা বলেছি। ভাই বগদাদা আমার দাদা, কি যন্ত্রণা, আমি তার সাথে ফোনে কথা বলবো না? আমার দাদার সাথে আমি ফোনে কথা বলবো না? তো বগদাদার সাথে তো এই ভাইজিও কথা বলেছে, তার মানে বগদাদার সাথে ভাইজিও এককালে প্রেম করে বেরিয়েছে। ও মা, বগদাদার সাথে, বগদাদা তো সব মহিলাদের সাথে কথা বলেছে, তাহলে কি সবাই বগদাদার সাথে প্রেম করে বেরিয়েছে, পীড়িত করে বেরিয়েছে? ও মা, ভিতরে ভিতরে সব কী অবস্থা। স্বামী থাকতে শুধু আমাকে নিয়ে কেন এত ঠোকাঠুকি হয় ভাই? আমাকে এরাই বলে কালো মোষ। ভাই আমি যদি কালো হই তাহলে হিসেব মতো আমার মতো কালো মেয়ের দিকে কেউ কখনো তাকিয়ে দেখবে? কেউ তো দেখবে না। আমি যদি লজিক্যালি কথা বলি কেউ কখনো তাকিয়ে দেখবে না। তাহলে তারপরেও কি করে এরা বলে যে আমি এর সাথে কথা বলি, ওর সাথে কথা বলি? ভাই কোনো পুরুষকে এরকম কালো মেয়েদের দেখবে নাকি? না, সুন্দরীদের দেখবে। ওই জন্যই তো আমাদের এই ভাইজি সবসময় সাজুগুজু করে টিপটপ করে বসে থাকে, টিপটপ করে। ভাই আমি তো কালো হলো, আমাকে তো সাজুগুজু করার দরকার হয় না। এই দেখুন আমি কেমন মার্কা দেখতে, তো আমার দিকে কে ঘুরে তাকাবে ভাই? আমার বডি একমাত্র তাকিয়েছে, আমার ওই আমার সব, আমার কুচুমুচু, আমার বডি আমার সব, আমার দরকার নেই আর কারু। কিন্তু ভাইজির এই বয়সে অনেকগুলো বয়ফ্রেন্ড আছে, কাকা সেটা বলে দিয়েছে, মানে কাকার ভাইজি আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে ভাইজি আবার ফোগলার মতো বৌদিবাজেদের সঙ্গে ফোনে কথা বলে, বুঝতেই পারছো, মানে ফোগলার সাথে ভাইজি, মা গো মা, কী অবস্থা মা গো মা। শোনো ভাইজি, তুমি যদি কারোর অতীত কাউকে ভুলতে না দাও, এই যে তুমি কমেন্ট সেকশানে লাভ রিয়াক্ট দিয়েছিলে না টিনাকে নিয়ে, যারা বলছে যে টিনার অতীত হচ্ছে ভয়ঙ্কর, তার জন্য টিনাকে সারা জীবন শুনতে হবে, মানে টিনার মাসির ছেলে শুয়ে আছে সেটাকেও নোংরামি করে বলতে হবে, মানে টিনাকে এর জন্য শুনতে হচ্ছে কেন না টিনা শ্বশুর বাড়ি ছেড়ে দিয়ে এসে ওই ফোগলার খপ্পরে পড়েছিল বলে, তাই বুঝি? তাহলে আমাদের ভাইজিকেও শুনতে হবে, তাই তো? আমাদের ভাইজির লাচ, এটাও শুনতে হবে ভাইজিকে। ভাইজি ফোগলার সাথে কথা বলেছে, ভাইজি প্রমাণ করুক না যে ভাইজির প্রেমালাপ করেনি, প্রমাণ করুক ভাইজি প্রেমালাপ করেনি। ভাই আমরা কেন বিশ্বাস করবো প্রেমালাপ করেনি? ঠিক যেমন টিনারও তো মুখ দেখায়নি যে ওই চাদরের নিচে কে আছে, ঠিক সেই রকম ধরনের, বুঝতে পেরেছো? আমি একদম লজিক দিয়ে কথা বলি, পরিষ্কার কথা। ভাইজি এত আলট্রা মডার্ন, হ্যাঁ, সিঁদুর প্রসাধনী দ্রব্য, তারপরও ভাইজির মেনে নিতে এগুলো সব কষ্ট হয়, দুঃখ হয়। ভাই যে ব্রড মাইন্ডেড হবে তার তো সব দিকে ব্রড মাইন্ডেড হবে, তার মন এত ন্যারো কেন, এত নোংরা কেন, এত ড্রেনের জলের মতো কেন? হ্যাঁ, সবার পেছন ধোয়া জল যেখান দিয়ে যায়, গুয়ের জল যায়, সেরকম ধরনের মনোভাব কেন? কারণ হচ্ছে অ্যাকচুয়ালি ভাইজি এটাই, ভাইজি হচ্ছে মুখোশধারী। ভাইজি কালকে ভিডিওতে বলেই দিয়েছে যে হ্যাঁ আমার যখন ভালো বলতে হবে ভালো বলবো, খারাপ বলতে হয় খারাপ বলবো, আমি কারোর ঠেকা নিয়ে রেখে দিয়েছি নাকি? সবাই জানে তুমি কারোর ঠেকা নিয়ে রাখুনি, তুমি হচ্ছে ধুরন্ধর, তুমি হচ্ছে শেয়ানা, তুমি হচ্ছে চতুর, তুমি হচ্ছে চালাক, তুমি ভিউজ ভুকা, তুমি খালি ভিউজের জন্য এই করো। তাহলে না ন্যাকামিটা বন্ধ করো। এই যে জ্ঞানের জ্ঞানের কথা, এই যে সুন্দর করে কথা, হ্যাঁ ওর ভালো হওয়া দরকার, কে বলেছে তোমার ভালো চাইতে? তুমি শুধু ভিউজটা ইনকাম করো, তোমাকে ওটাই মানায়। তোমার মুখোশ খুলে গেছে, আর কোনো অসুবিধে নেই, তোমাকে আর মুখোশ পরার দরকার নেই। তুমি নর্মালি যেমন ভাইজি সেটা সবাই জেনে গেছে, তুমি শুধু লাচতে থাকো, তুমি লাচো, আমরা গান চালিয়ে দেবো, তুমি লাচো। শোনো ভাইজি, শোনো কাকি, ঢলানি কাকি শোনো, আমরা হচ্ছি পুরনো, ঠিক আছে?
আমরা এককালে এরকম বিন অনেক বাজিয়েছি, অনেক সাপ সাপিনি নেচে বেরিয়েছে, ঠিক আছে? তো তুমি তো কোন ছাড়, এখন তো ডিজের যুগ, এখন ডিজে বাজিয়ে দেবো, তুমি লাজবে, ঠিক যেমন কালকে লাইভে লাজতে বসেছিলে। ইগনোর করবো, ইগনোর আছে পাওয়ার ইগনোর করার, যার ইগনোর করার পাওয়ার থাকবে না সে কোনো টপিকে কোনো কথাই বলবে না, অনলি এন্টারটেনমেন্ট। ভাই ভিউয়ার্সদেরকে নিয়ে আমি তো গান, গল্প, টপ্পা, আনন্দ, খুশি, বিয়ে বাড়ির গল্প, অন্নপ্রাশন বাড়ির গল্প, নিজের বিয়ের গল্প, সব কিছু করতে পারি। কালকে হাটদাদাকে নিয়ে কেন কন্টেন্ট হিসেবে কথা বলতে হলো, আমাকে নিয়ে কেন কন্টেন্ট হিসেবে কথা বলতে হলো, কেন উত্তর দিতে হলো? আমি যদি আমার ভিউয়ারদেরকে বলি, আমার ভিউয়াররা যদি, আমি যদি সবার ভিউয়ারকে আপন করে নিই, ভাই আমার কাছে সবাই আপন, এত বড় মাইন্ডেড, তাই তো? তো সেই ক্ষেত্রে আমি তো তাদের কাছে রিকোয়েস্ট করতেই পারি যে আজকে শুধু আনন্দ হবে, খুশি হবে, কোনো টপিক কন্টেন্ট নিয়ে কোনো আলোচনা হবে না, পার্টিকুলার ওসব কোনো কন্টেন্টের দিকে যাবোই না, আজকে শুধু আনন্দ হবে, ফুর্তিতে আছি। একে বলে ইগনোরেন্স পাওয়ার। কিন্তু কালকে পেরেছে ভাইজি করতে? আমরা ডিজে চালিয়ে দিয়েছি, ভাইজি শুধু সারা রাত লেচে গেছে, লেচে গেছে, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। তো ভাইজি তুমি বলছিলে না যে তোমার জায়গায় যেতে হলে হ্যাট আমি পাত্তা দিই না, হ্যাট আমরাও বলছি চল ফট ভাইজি, আমরাও তোকে পাত্তা দিই না। কেন দিই না বলতো? কারণ আমাদের একটাই কি, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কাছে কেউ চুনোপুটি নয়, কেউ রাঘব বোয়াল নয়। আমরা রাঘব বোয়ালকেও যেমন মটকাতে পারি, মানে কেটে খেতে পারি, আমরা চুনোপুটিও খেতে পারি, ঠিক আছে? চুনোপুটি তো গপাত করে গিলে খেয়ে নেবো। আর রাঘব বোয়াল যদি হয় কোনো কিচ্ছু যায় আসে না, একদিন একদিন করে মাছের রাঘব বোয়ালের মাথা মুড়িঘণ্ট করবো। বোয়াল বলে কথা, জিভে জল আসছে না, যদিও আমি বোয়াল খাই না। তারপরে এবার হচ্ছে তোমার কি বলে, বাকিগুলো কালিয়া করব, বাকিগুলো দই দিয়ে রান্না করব, বাকিগুলো ঝাল করব সর্ষে বাটা দিয়ে কটকটে করে, আমরা সব রকম করে খেতে পারি, ঠিক আছে ভাইজি? তো তোমার মতো ওই তো হ্যাঁ আমার জায়গায় আসতে গেলে, হ্যাঁ আমার জায়গায় কি তোমার জায়গায় আসতে গেলে, তুমি ভাইজি, তোমার জায়গায় কে যেতে চায়? তুমি নেংটি পুংটিদের সমর্থন করেছো, তুমি এই সে সামনে থেকে জুম করে দেখিয়েছো, তোমার সব কিছু আমাদের কাছে আছে। তোমার কাছে হাতে নিয়ে বোতল খাওয়া মানে হচ্ছে তোমার কাছে স্টেটাস, তোমার কাছে সিঁদুর প্রসাধনী দ্রব্য, তাহলে তুমি কোন লেভেলের? তুমি ভাইজি। কোনো ভদ্রবাড়ির মেয়েরা নারীরা কেউ ভাইজির কাছে যায়? কেউ যায় না। কারা যায় ভাইজি? তুমি ভাবতে থাকো, তুমি তোমার টুথপেস্টে নুন আছে, তুমি ভাবো, আমরা কিচ্ছু বলবো নিকো, ঠিক আছে? এবার হচ্ছে ব্যাপার, কোনো ভদ্রবাড়ির পুরুষ, এই যে হাটদাদা, হাটদাদা ভদ্রবাড়ির পুরুষ, হাটদাদার ভালো বউ আছে, সুন্দরী বউ আছে, হাটদাদার সন্তান আছে, মা আছে, একটা সংসার আছে, ধর দরকার পড়ে না, তার বউ তাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, আমরা তো দেখতে পাই, ভিডিও দেয় তো ভাই, এত সুন্দর জুড়ি, থু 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 থু। হ্যাঁ ওই তো হাটদাদা কালকেই তো বললো যে একে মুক্তি দিইনি, আমি মুক্তি পেয়েছি, তার কারণ হচ্ছে এই ভাইজির সাথে, ভাই এই বেনারসের ভাইজি.com শুনেছি নাকি সবাই বলে, নিশ্চয়ই ভিতরে কিছু কাহিনী আছে নিশ্চয়ই, নাহলে ছড়াবে কেন নামটা? তো সেটাই আর কি ভাই, আমি যেমন কালো, ওই জন্য আমাকে কালো মোষ বলে, এটা তো আমার কোনো রাগ নেই ভাই, কালো, এবার আমাকে কেউ বডি শেমিং করলো সেটা তার ব্যাপার, আমার তো কোনো ব্যাপার না। যাই হোক, আমি কালো কালো ঠিক আছে, কালোগুলো মানুষ, কিন্তু ভাইজি.কমের রহস্যটা কি সেটা তো নিশ্চয়ই কোনো রহস্য আছে, না হলে যেটা রটে তার কিছুটা তো বটে, তাই না? তো সেই হচ্ছে ব্যাপার। তো সেই ক্ষেত্রেই বলছি যে কে যেতে চায় ভাই? কোনো ভদ্রবাড়ির পুরুষ যেতে চায় তার বউ রেখে বাড়িতে, মানে ভাইজির সঙ্গে দেখা করতে? কেউ তো যেতে চায় না। তো যাই হোক, তো সেই ক্ষেত্রে আমি বলছি এগুলো আমাদের সমাজে হয় না ভাইজি, এগুলো তোমার ক্ষেত্রে হয়। তো তুমি লাচো, তোমার জন্য আলাদা সবাই আছে তোমার লাচ দেখার জন্যে। তুমি শুধু লাচতে থাকবে, আমরা ডিজেটা চালিয়ে দেবো, তুমি লাচতে থাকবে, ঠিক আছে ভাইজি? এটাই তোমার আসল অকাত, পাত্তা দেবে না। চল ফট। শুধু চুলের কথা, ইগনোরেন্স, চুলের ইগনোরেন্স পাওয়ার বললাম না, ওই চুলের ইগনোরেন্স পাওয়ারে ঘাস মারা দিয়ে দেবো, পুরো একদম, পুরোটা একদম, একদম পুরো একদম সাফ হয়ে যাবে, জঙ্গল সাফ হয়ে যাবে। আর দেখি না একবারটি, ঠিক এইরকমভাবে দেবো। হুম, ভুলিনি, বারবার বলছি না, ভুলিনি, ভুলিনি, কিচ্ছু ভুলিনি, সব কিছু মনে আছে, শুধু বারটা দেখছিলাম, শুধু বারটা দেখছিলাম। বলার মতো ক্ষমতা আমরা সামনে রাখি, ঠিক আছে, সে ক্ষমতা আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো ভাইজি, ঠিক আছে, বাই, লাচো।